হ্যালো এভরিওয়ান, SHYAMOLI bus এবং SHYAMOLI পরিবহনের কেমন আউটলুক দারুণ মডেলের জন্য বাসে লক্ষ্য করা যায় পিন স্ক্রিনে নতুন অ্যাপ্লাই, পিন স্ক্রিন নতুন অ্যাপ্লাই হয়েছে SHYAMOLI bus. SHYAMOLI বাসের দেখতে পাচ্ছি নতুন একটি কালার কম্বিনেশনের সাথেই বাসটি। তবে বাসগুলোর দারুণভাবে একটি ঢেউ টাইপের পিন স্ক্রিনে রং দেওয়া হলো। একই সাথে SHYAMOLI বাসটির আউটলুক এবং ডিজাইন দেখতে পারলাম কেমনটা। তবে বাসগুলোর ডিজাইনের সাথে আরও যুক্ত হয়েছে নান্দনিক কালার ফিনিশিংয়ে অ্যাপ্লাই অ্যাপ্লাই হয়েছে একটি দুর্দান্তভাবেই লক্ষ্য করা যায় কালার ফিনিশিংয়ের সাথেই তাদের আউটলুকটি। বাসটির হিনো ওয়ান চেসিস সম একই সাথে আরও লক্ষ্য করা যায় নতুনভাবে বাসটির কোয়ালিটি। SHYAMOLI পরিবহন বাসেই নন এসি কোয়ালিটিতে রূপান্তরিত হয়েছে। তবে বাসগুলোর যেমন আউটলুকে ডিজাইন অ্যাপ্লাই হয়েছে, পাশাপাশি আরও লক্ষ্য করা যায় তাদের সেম বাসে ডিজাইন থাকলেও এবারে যেন বাসে অ্যাপ্লাই করার চেষ্টা করলো একটু অন্যরকমের ডিজাইনের সাথে নতুন একটি ডিজাইনে রূপান্তরিত। নতুন ডিজাইনে রূপান্তরিত সাথে যেন লক্ষ্য করা যায় বাসগুলোর আউটলুক এবং ডিজাইনগুলো। পাশাপাশি যেহেতু একটু অন্যরকম ডিজাইনে দেওয়ার চেষ্টা করলো SHYAMOLI bus, তবে একই সাথে যেমনই বাস দেখা যায় তার থেকে এই বাসটির কোয়ালিটি বোঝাই যাচ্ছে। আউটলুকের পাশাপাশি বাসটির কোয়ালিটি এবং বাসটি যে নিউ ভার্সনে তা বলা যাচ্ছে না, পুরাতন মডেলের বাসটি শুধু রঙে একটি কাজ করা হলো। SHYAMOLI পরিবহন তবে কতটা লাক্সারিয়াসপূর্ণভাবে বডির ফিনিশিং সহ কাজ করেছে এবং বাসটি পুরাতন মডেলের বাসই একটি নতুন ডিজাইনে রূপান্তরিত হয়। রিভিউ কেমন হলো অবশ্যই জানাতে পারছেন। যাবতীয় বাস সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকুন নিয়মিত সকল ধরনের BUS Video দেখার জন্যই প্রতিদিন।